কাফের যারা মুশরিক, তারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে কোরআন মাজিদ নাজিল হয়েছে, তারা এই কিতাবকে নিয়ে সন্দেহ পোষণ করত। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বারংবার চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, "ফালইয়াতু বিহাদিসিম মিসলিহি ইন কানু সাদিকিন।" তারা অর্থাৎ কাফের মুশরিকেরা যেন কোরআনের অনুরূপ একটি বাণী হলেও নিয়ে আসে, যদি তাদের দাবি সত্য হয়। একটু জোরে বলুন, সুবহানাল্লাহ। কিন্তু তারা কখনো পেরেছে? পারে নাই, পারতেছে না, পারবেও না। কারণ কোরআন শরীফের মধ্যে রব্বুল আলামিন শুরুতে বলে দিয়েছেন, "যালিকাল কিতাবু লা রাইবা ফি", এটি এমন একটি কিতাব, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। এইরকম রব্বুল আলামিন চ্যালেঞ্জ কোরআনের মধ্যে আরও দুই জায়গায় ছুড়ে দিয়েছেন। যেমন আপনারা দেখবেন, আল্লাহ রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলে দিয়েছেন, এটা হচ্ছে 1 নম্বর পারা, 3 নম্বর পৃষ্ঠার মধ্যে আছে। আল্লাহ বলছেন, "ফাতু বিসুরাতিম মিন মিসলিহি", তোমরা সবাই সম্মিলিত প্রচেষ্টায় হলেও কোরআনের ন্যায় একটি সূরা আনয়ন করো, কিন্তু পারে নাই। আবার 12 নম্বর পারার মধ্যে রব্বুল আলামিন আবার চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, বলেন, "ফাতু বিআশরি সুয়ারিম মিসলিহি", তোমরা সম্মিলিত প্রচেষ্টায় কোরআনের ন্যায় 10টি সূরা হলেও আনয়ন করো, কিন্তু তারা কখনো পারে নাই। কিন্তু রব্বুল আলামিন পারে নাই, এজন্য সূরা বনি ইসরাইলের মধ্যে অর্থাৎ 15 নম্বর পারার মধ্যে রব্বুল আলামিন বলেন, "কুল লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা।" আল্লাহর নবীকে রব্বুল আলামিন ইরশাদ করছেন, হে নবী, আপনি বলে দিন, অবশ্যই যদি সমগ্র মানব এবং জিন সম্প্রদায় পরস্পর ঐক্যবদ্ধ হয়ে, সহযোগী হয়ে, সচেষ্ট হয় এই কোরআনের ন্যায় অনুরূপ কোরআন আনয়ন করতে, তবে কিন্তু কখনো তারা পারবে না। তাহলে বোঝা যায় এটি এমন একটি কিতাব, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই। এই কিতাব যদি অস্বীকার করে, সে সাথে সাথে কাফের হয়ে যাবে, মুশরিক হয়ে যাবে, বেদ্বীন হয়ে যাবে। তো আল্লাহ রব্বুল